গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। প্রতিদিনকার মতো আজকে তোমাদের কাছে রেসিপি নিয়ে হাজির হলাম। আজকে আমি বানাবো বাঁধাকপির পাতুরি। বাঁধাকপির পাতুরি বানানোর জন্য কী কী উপকরণ লাগছে সমস্ত সব কিছু তোমাদের সাথে শেয়ার করে দেবো। তার জন্য নিয়ে নিচ্ছি নারকেল কেটে নিয়েছি, এটাকে আমি পেস্ট করে নেব। এখানে নিয়েছি চিনে বাদাম, ভাজ ভেজে নিয়েছি কড়াইয়ের মধ্যে। এখানে সাদা কালো সর্ষে নিই, তোমরা চাইলে একটাই নিতে পারো এক ধরনের। এখানে পোস্ত নিয়ে নিয়েছি, পোস্তর পরিমাণটা একটু বেশি নেবে। এখানে টমেটো নিয়ে নিয়েছি, কাঁচা লঙ্কা, নুন, হলুদ, চিনি আর কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর এখানে নিয়ে নিয়েছি কালো জিরে। আর এখানে বাঁধাকপিটাকে নুন হলুদ দিয়ে ভাপিয়ে নিয়েছি। এবারে প্রথমে আমি জল থেকে, দেখো বন্ধুরা, বাঁধাকপিটাকে আমি গরম জল থেকে ঠান্ডা জল দিয়ে ধুয়ে মানে ঠান্ডা করতে দিলাম। ঠান্ডা করে আমি চিপে তুলে নিয়েছি একটা অন্য জায়গায়। এবারে আমি এইগুলোকে পেস্ট করে নেবো, চিনে বাদাম, পোস্ত, সর্ষে আর এখানে নারকেল নিয়েছি, আমি পেস্ট করে নিয়ে আসবো। দেখো বন্ধুরা, পোস্ত, বাদাম, সর্ষে সব একসাথে আমি বেটে নিলাম। তোমরা চাইলে আলাদাভাবে বাটতে পারো। আর সমস্ত গুঁড়ো মশলাগুলো, লঙ্কা গুঁড়ো, চিনি, নুন, হলুদ, টমেটো সব দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে মিশিয়ে নেব। আর এইদিকে আমি কড়াইয়ে তেল গরম হতে দিয়ে দিয়েছি। এর মধ্যে আমি দিয়ে দেবো কালো জিরা ফোড়ন। এবারে আমি এটা খুব ভালো করে মেখে নেব। দেখো বন্ধুরা, খুব ভালো করে মেখে নিয়ে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম। একদম একটু ভালো করে নেড়ে পাতলা করে দিয়ে দিলাম, যাতে এক ধারটা খুব ভালো মতন হয়। তাই ছড়িয়ে দিলাম চারিদিকটা। এবারে আমি একটা ঢাকা দিয়ে দেবো, এক পিঠ হওয়ার জন্য অপেক্ষা করব। তারপর আরেকটা পিঠ একই রকমভাবে আমি ভেজে নেব। দেখো বন্ধুরা, ঢাকা দিয়ে দিচ্ছিলাম। এবারে আমি উল্টে নেব। আরেক পিঠ একই রকমভাবে উল্টে পাল্টে একই রকমভাবে ভেজে নেব। আর খেতে দারুণ লাগে, দুর্দান্ত লাগে, গরম ভাতের সাথে অসাধারণ লাগে। আর কিচ্ছু প্রয়োজন নেই। তোমরা বাড়িতে একবার হলেও এইভাবে তোমরা বাঁধাকপির পাতুরি বলো বা ভাপা বলো, যেটা বলবে, বানিয়ে খেয়ে দেখবে দারুণ লাগে। এরপর উপরে আমি দিয়ে দেবো চেরা কাঁচা লঙ্কা। তোমরা ঝাল যেরকম খাবে সেইভাবে দিবে। আবার আমি ঢাকা দিয়ে দেবো। দেখো বন্ধুরা, আমি মাঝে মাঝে ঢাকা খুলে খুলে কয়েকবার নেড়ে চেড়ে দিয়েছি, আরও কয়েকবার নেড়ে চেড়ে দেবো, তাহলেই আমার রেসিপিটা কমপ্লিট হয়ে যাবে। আর তোমরা বাড়িতে অতি অবশ্যই বাঁধাকপি এইভাবে বানিয়ে খেয়ে দেখবে। আমি কড়াইয়ে বানালাম, তোমরা কলার পাতা হোক, কুমড়ো পাতা হোক, যে কোনো পাতার মধ্যেও করতে পারো। আমি শুধু কড়াইয়ের মধ্যে করলাম। আর একরকম বাঁধাকপি খেতেও ভালো লাগে না দেখবে, তাই ভাবলাম এইরকমভাবে বানাই। এখন তো বাঁধাকপি উঠবে উঠবে মানে এখন তো সব সবজি পাওয়া যায় সব রকমই, সেটার জন্য নয়। তাই বললাম যে একটু বাঁধাকপিটা অন্যরকমভাবে বানাই। তা তোমরা অতি অবশ্যই এইভাবে বানিয়ে খেয়ে দেখবে কেমন হয়েছে, কমেন্ট করে আমাকে জানাবে। এবারে আমি আরও কয়েকবার নেড়ে চেড়ে নেবো, তারপর তোমাদের কাছে ফিরে আসছি।
দেখো বন্ধুরা, পাতুরি আমার রেসিপিটা তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লাগলো অতি অবশ্যই জানাবে। আমি একটা অন্য জায়গায় ঢেলে নিয়ে তারপর তোমাদের কাছে ফিরে আসছি। দেখো বন্ধুরা, বাঁধাকপির পাতুরির রেসিপিটা আমার তৈরি হয়ে গেল। তোমাদের কেমন লেগেছে অতি অবশ্যই কমেন্ট করে জানাবে। ভালো যদি লেগে থাকে লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে আর পরিবার পরিজনের সাথে শেয়ার করে দেবে। আজকের মতো এতটুকুই, কালকে আবার অন্য কোনো রেসিপি নিয়ে হাজির হব। সুস্থ থেকো, ভালো থেকো, তোমরা আমার বন্ধু হয়ে পাশে থেকো।